মক্কাতে একটা ফলের দোকান খুব সুন্দরভাবে এই যে কলা প্যাকেজিং করে বিক্রি করতেছে, মালটা প্যাকেজিং করে বিক্রি করতেছে, তারপর আপেল প্যাকেজিং করে বিক্রি করতেছে, লেবু প্যাকেজিং করে বিক্রি করতেছে, তারপর হ্যাঁ আনারস প্যাকেজিং করে বিক্রি করতেছে। ভাই কি বাংলাদেশি? বাংলাদেশি। কোথায় বাসা? কোথায় বাসা? লক্ষ্মীপুর। মাশাআল্লাহ, আমাদের এক কথায় বৃহত্তর কুমিল্লার যিনি অধিবাসী, লক্ষ্মীপুর জেলায় ওনার বাসা। উনি খুব সুন্দর একটি ব্যবসা করছেন মক্কাতেই, সুন্দর ফলের ব্যবসা করতেছেন। আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা প্রদান করুন। হাজিদের সুবিধার্থে বাজার থেকে মানে বাকালা থেকে একবারে মক্কার খুব কাছাকাছিতেই ওনারা এগুলো বিক্রি করছেন, যেন হাজিরা কষ্ট করে না যাওয়া লাগে। আল্লাহ তাআলা, ভাইজান দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন, মানুষ যেন মক্কাতে আসে।
আপনারা বলেন।
হ্যাঁ, আমরা বললে চলবে, উনি বলতেছেন আমরা বলার জন্য। আল্লাহ যেন কবুল করে। ওনারা প্রত্যেক প্যাকেট খামসা রিয়াল মানে পাঁচ রিয়াল পাঁচ রিয়াল করে ডেকে ডেকে বিক্রি করতেছে।
কমলা কমলা।
মানে কমলা, আপেল, এরপরে আপনার আনারস, তারপর লেবু, কলা, এগুলো বিক্রি করতেছে আর কি। এই যে পুলিশ আসতে দেখে এখানে মক্কার রাস্তার মধ্যে মহিলারা পর্যন্ত বেচা কিনা করে, এই মহিলা পর্যন্ত এখান থেকে পালায় চলে যাচ্ছে আর কি। মানে বেচা কিনা করতে দেখলে এখান থেকে ধরে নিয়ে যায় এবং এদের মাল মালপত্র এগুলা নিয়ে যায়। এই যে ওনারা ধরে চলে যাচ্ছে। এ আমাদের আরেকজন বাঙালি ভাই আসছেন। ভাইজান কোথা থেকে আসছেন?
এই অফ করেন, অফ করেন আগে।
ওই যে এখানেও একটা পুলিশ আসার ভয়ে এগুলা ফালাই দিয়ে চলে গেছে মালামাল। এই যে এখানেও মালপত্র নিয়েছিল, পুলিশ আসার কারণে মালপত্র ফালাই দিয়ে চলে গেছে। মূলত বিষয়টা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে হাজিদের চলার রাস্তা। হাজিদের চলার রাস্তা, ওনারা বাজার নিয়ে বসে থাকে, মানুষ জ্যাম লাগিয়ে থাকে, এই জন্য মানুষ চলাচল করতে পারে না ঠিকমতো। এই জন্য পুলিশ আইসা মালামাল সব নিয়ে যায় উঠে। এই যে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি, এই যে পুলিশ মালামাল উঠে নিয়ে যাচ্ছে, মালামালগুলো সব উঠে নিয়ে যাচ্ছে। এই যে গাড়িটা, এই গাড়িটাতে করে মালগুলো উঠে নিয়ে যায় কেউ যদি হাজিদের চলার পথে রাস্তার মধ্যে ব্যবসা করে। এই যে এই দোকানগুলো মক্কার রাস্তায় বসে থাকে, যে উনি ঘড়ি নিয়ে বসে আছে, ঘড়ি বিক্রি করতেছে, এগুলাকে এসে ধরে দেয় পুলিশ। এই মক্কার রাস্তায় এখানেও বিভিন্ন বোরকা বিক্রি করতেছে। এই যে বোরকাগুলো ঝুলায় রাখছে, এগুলো বিক্রি করে রাখছে বিক্রি করার জন্য, বিক্রি করার জন্য। এই যে এখানে ঝুলায় রাখছে বিক্রি করার জন্য আর কি। এটা আর একটা দোকান মক্কাতে, ডাইরেক্টলি খাজুর বিক্রি করতেছে। হাজী সাহেবরা মক্কা শরীফ থেকে হাঁটার পথে এগুলো দিয়ে খাজুর নিয়ে যাচ্ছে আর কি, বিক্রি করতেছে। এই যে খাজুর বিক্রি করতেছে।
ওনারা জায়নামাজ বিক্রি করতেছে দশ রিয়াল করে, দশ রিয়াল করে, আঠারো রিয়াল, তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে। এই যে উনি বেচতেছে এখানে বোরকা। এটা হচ্ছে তাসবি, ব্রেসলাইট, এটা সেটা বিক্রি করতেছে আর কি মক্কার রাস্তায় মানুষ নিয়ে যাচ্ছে, ডাকতেছে খালি এক রিয়াল করে করে, এক রিয়াল করে করে বিক্রি করতেছে। খুব সুন্দর সুন্দর জিনিস, এই যে হাতে সুন্দর সুন্দর তাসবি। আসলে এগুলো হচ্ছে নর্মালি যারা ক্রয় করে তাদের জন্য রাস্তার পাশে পাশে ফুটপাতের যে দোকানগুলো, এগুলো সেই দোকান। আপনি চাইলে এই যে বড় বড় মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এই মার্কেটগুলোতে আপনার খুব সুন্দর দামি দামি ভালো ভালো জিনিস আছে। তবে যেই জিনিসগুলো কেনার ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার এটাই, আপনার কাছে নর্মালি যে মালটা তারা ষাট রিয়াল অথবা সত্তর রিয়াল বিক্রি করে ফেলবে, এটা আপনার কাছে তারা একশো বিশ একশো পঞ্চাশ রিয়াল চাইবে আর কি। আপনি যদি না নেন আপনি দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।